মাকে কিন্তু এখানে আদিবাসীদের মতন কিন্তু সাজানো হয়েছে। দেখো আদিবাসী রূপ কিন্তু দেওয়া হয়েছে এই জিনিস। মা এখানে তার ছেলে মেয়েদের দেখো ভাত বেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ? চুলটা কিন্তু দেখো ছোট ছোট ডাল রয়েছে, ঠিক আছে, ছাল বা ফল জাতীয় যে ছোটো ছোটো জিনিসগুলো হয়ে থাকে না বা ফুল, সেই সব বিশাল বড় বড় দেখো হাড় উনুন রয়েছে, উনুনের মধ্যে দেখো সব হাঁড়ি কড়াই রয়েছে। দেখো বিশাল আমাদের মায়ের যে রান্না করে দৈনন্দিন জিনিস, হাতা খুন্তি বেলুন, তারপরে দেখো একটা বিশাল বড় উনুন, তার মধ্যে প্রথমে কীরকম ছিল এরকম ছিল, আস্তে আস্তে উন্নতি হতে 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 আজ আমরা এরকম মানুষের পরিণত। ভাবনা দীঘার জগন্নাথ মন্দির, সামনেটা ঠিক হলো কোনো একটা মন্দির, অর্থাৎ স্বামীনারায়ণ মন্দির টাইপের, কিন্তু বিভিন্ন দেবদেবীর দেখো এখানে কিন্তু মূর্তি রয়েছে। লোক যে মূল মণ্ডপটা সেটা কিন্তু একটা উনুন করা আছে, দেখতে পাচ্ছ? ময়ূর মহল টাইপের কিন্তু করেছে। ময়ূর মহল কত জায়গায় এই প্যানেলটা দেখবো ভাবনা, সেটা হলো মাইসুর প্যালেস, দারুণ করেছে কিন্তু। দেখো লাইটটা শুধু দেখো, দেখতে পাচ্ছ? দেখো পুরো রাস্তা জুড়ে দেখো লাইট, রাতের বেলায়। এই হলো ওনাদের যে মহেঞ্জোদারো যে প্যান্ডেল। সবাইকে আরও একটা জগদ্ধাত্রী পুজো পরিক্রমায় স্বাগত। চলে আসলাম আমি আরও একটা জগদ্ধাত্রী পুজো পরিক্রমা নিয়ে। তো আমরা সবাই জানি যে জগদ্ধাত্রী পুজো বলতে সাধারণত প্রথমে যেটা কথা আসে সেটা হলো চন্দননগর, তারপরে কৃষ্ণনগর আছে, রিষড়াতেও কিন্তু অনেক জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে কিন্তু অনেক জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে এবং খুব বড় বড় এবং খুব সুন্দর কিন্তু লাইটিং কিন্তু হয়ে থাকে এই পুজোগুলোতে। হ্যাঁ, আজকে তোমাদেরকে আমি নিয়ে যাব অশোকনগরের কল্যাণগড়ে, আর এই অশোকনগরের কল্যাণগড়ে কিন্তু অনেক জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেই অশোকনগরের কল্যাণগড়ের মানে জগদ্ধাত্রী পুজোর পরিক্রমা দেখাবো এবং গাইডলাইনও বলতে পারো, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আর কতদিন চলবে সেটাও কিন্তু তোমাদের আজকে এই ভিডিওতে বলবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো চলো ভিডিওটা এখানেই শুরু করি। তো দেখো আমি কিন্তু নামলাম, আমি হাবড়া থেকে এসেছি, নামলাম কিন্তু এই সায়েন্স পার্কের সামনে, ঠিক আছে। এদিক তোমরা যদি অশোকনগর থেকে আসো তাহলে এদিক থেকে আসবে, আর যদি হাবড়ার দিক থেকে আসো তাহলে এদিক থেকে আসবে, ঠিক আছে। এই হলো দেখো সায়েন্স পার্ক। তো সায়েন্স পার্কে এখানটা নেমে তোমরা একটু ব্যাকে আসবে, ব্যাকে এসে দেখো প্রথমে এই পুজোটা দেখে নেবে। এই যে স্কাই, এটার নাম হচ্ছে স্কাইলার্কের যে পুজো, ঠিক আছে। এই পুজোটা এখানে একটা প্রথমে একটা পুজো করবে। তো এই পুজোটা দেখার পর তারপর কি করবে, এই সায়েন্স পার্কের গা দিয়ে চলে গেলে একটা রোড পড়বে, যেটা হলো কল্যাণগড় রোড। ওই রোডেই কিন্তু সমস্ত পুজো হয়। তো আমরা ওইদিকে যাওয়ার আগে সবার প্রথম কি করব, আমি আগে এই স্কাইলার্কের পুজোটা দেখে নেবো। দেখো যে লাইটিং হয়েছে দেখতে পাচ্ছ, আর এই দেখো এই এখানেও কিন্তু অনেক লাইটিং থাকে। তো চলো যাই। তো প্রথমেই যে পুজোটার সামনে চলে আসলাম সেটা হলো দেখো স্কাইলার্কের যে পুজো। এবছর এনাদের ভাবনা হলো দেখো মহেঞ্জোদারো বাইশতম বর্ষে বছর পুজো পদার্পণ করেছে, ঠিক এরকম টাইপের কিন্তু করা হয়েছে। তো চলো যাই। তো এই হলো দেখো স্কাইলার্কের যে প্যান্ডেল, এই হলো ওনাদের যে মহেঞ্জোদারো যে প্যান্ডেল, পুরো প্যান্ডেলটা কিন্তু কাপড় দিয়ে, তারপর এগুলো সোলার কাজ কিন্তু, এগুলো সব কিন্তু সোলার যে কাজগুলো না, সেই শোলা দিয়ে কিন্তু প্যান্ডেলের এই কাজগুলো কিন্তু করা হয়েছে। দেখো এখানে একটা মানে ষাঁড় রয়েছে, আর এদিকেও কিন্তু একটা ষাঁড় রয়েছে, দেখতে পাচ্ছ? ঠিক এইরকম টাইপের করা হয়েছে। এবার রাতের বেলায় যখন লাইটটা পড়বে না তখন বেশি কিন্তু ভালো লাগবে। এই হলো ওনাদের যে বাইরের অংশটা। চলো এবার ভিতর দিকে যাই।
ভিতর দিকে যদি যাই তাহলে দেখবে এই যে হরপ্পা মানে মহেঞ্জোদারো সভ্যতার যেগুলো থেকে থাকে দেয়াল জুড়ে যে কাজগুলো, সেগুলো দেখো এখানে দেখো রয়েছে, ঠিক আছে। এদিকটাতেও রয়েছে আর এই দিকটাতেও কিন্তু দেখো রয়েছে, ঠিক আছে। এটা হলো পুরো ভেতরের যে কাজগুলো, ঠিক এইরকম দেয়াল দেয়ালে যে মানে তারা চিত্র অঙ্কন করতো না, সেই ব্যাপারগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। আর এই এগুলো কাপড়ের ওপর মোটামুটি শোলা দিয়ে কিন্তু করা যায়, মানে পুরো কাপড়ের ওপর তার ওপর শোলা দেওয়া আছে, ঠিক আছে। আর এই হলো ওনাদের যে মাতৃ প্রতিমা, অসাধারণ লাগছে কিন্তু মাকে, দেখো কি সুন্দর লাগছে মাকে। তো দেখো স্কাইলার্কের পুজোটা দেখার পর এবার সামনের দিকে একটু এগিয়ে আসবো, ঠিক আছে। এগিয়ে আসার পর দেখো রোডটা দেখো, এই যে মেন রোডটা চলে গেছে, একটু এগিয়ে গেলে পড়বে হরিপুর মোড়, ঠিক আছে। ওখান থেকে ডান দিক পড়বে হচ্ছে তোমার কল্যাণগড় রোড, ঠিক আছে। তো তোমরা হরিপুর মোড়েও নামতে পারো, কিন্তু ওখানে নামলে এই প্যান্ডেলটা তোমরা দেখতে পেতে না, মানে এই স্কাইলার্কের পুজোটা দেখতে পাতে না। তাই জন্য কী করলাম, আমি এখানে নামলাম। এবার কী করবো, আমি ভেতর দিয়ে যাবো। এই ভেতর দিয়ে গেলেও কিন্তু হরি মানে ওই তোমার কল্যাণগড় রোডেই কিন্তু উঠবো, ঠিক আছে। চলো এই ভেতর দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এই দিক দিকেও আমি কিন্তু যাবো, এই যে এদিক দিয়েও তোমরা ওখানে যেতে পারো, ও দেওয়ার দরকার নেই। এই ভেতর দিয়ে কিন্তু আমরা সায়েন্স পার্কের সামনে দিয়ে কিন্তু আমরা যাবো, যেটা কিনা কল্যাণগড় রোডে উঠছে। ওখান থেকে ডান দিকে সমস্ত পুজোগুলো কিন্তু হবে। দেখো সোজা একটা পুজো দেখো দেখা যাচ্ছে। চলো এই যে ভেতর দিয়ে ঢুকলাম, তোমাদেরকে যেমন বললাম এই যে সায়েন্স বিজ্ঞান পার্কটা, ঠিক আছে, এই যে সায়েন্স পার্কটা, ঠিক আছে, এই পার্কের সামনে দিয়েই কিন্তু আমি কিন্তু যাচ্ছি। এই সোজা গেলেই কিন্তু কল্যাণগড় রোডটা পড়বে। দেখো পুজো দেখো একটা দেখা যাচ্ছে, ঠিক আছে। ওদিক থেকে ডান দিকে কিন্তু সমস্ত পুজোগুলো কিন্তু পুরো, ঠিক আছে। এই হলো যে কল্যাণগড় যে বিজ্ঞান যে পার্কটা, ঠিক আছে। তো আমি এবার কী করবো, এই সোজা যাবো কিন্তু। যেমন বললাম যে আমি হাবড়া বা অশোকনগর স্টেশন থেকে নেমে আমি সোজা নেমেছি হচ্ছে তোমার বিজ্ঞান পার্কের সামনে, মানে সায়েন্স পার্কের সামনে। এই দেখো আমার পিছনে দেখো এই যে সায়েন্স পার্কটা, ঠিক আছে। আমি প্রথমে তোমরা যদি হরিপুর মোড়ে নামো সেটাও নামতে পারো, ঠিক আছে। মানে সামনের দিকে তোমাদেরকে বললাম হরিপুর মোড়টা পড়বে। তো ওখানে নামলে কী বলো তো, তোমরা এই প্রথমে যে প্যান্ডেলটা স্কাইলার্কের প্যান্ডেলটা কিন্তু তোমরা মিস করে যাবে। তো সায়েন্স পার্কের সামনে যদি নামো তাহলে তোমরা কী করবো, ওই প্যান্ডেলটা দেখে এবার সায়েন্স পার্কের গেটের সামনের যে রাস্তাটা চলে গেছে সোজা বরাবর তোমরা যদি যাও তাহলে কিন্তু তোমরা কল্যাণগড় রোডে উঠবে, ঠিক আছে। ওখান থেকে ডান দিকে ওখান থেকে ডান দিক গেলে কিন্তু মানে রোডটা ধরে ডান দিক বরাবর ঘুরে, অর্থাৎ রোডটা ধরে সোজা গেলে কিন্তু পরপর সমস্ত পুজোগুলো কিন্তু ওই রোডেই হয়। আর দুটো পুজো শুধু কল্যাণগড় বাজারের দিকে হয়, সেটা তোমাদের দেখিয়ে দেবো। চলো তো দেখো তোমাদেরকে বলে দিই যে এই অশোকনগর কল্যাণগড়ের তোমরা পুজো কিভাবে দেখতে আসবে। তোমাদেরকে যদি ট্রেনে আসো, মানে শিয়ালদার দিক থেকে আসো, তাহলে তোমাদেরকে নাম বনগাঁ লোকাল অথবা হাবড়া লোকাল ধরে তোমাদেরকে নামতে হবে, হয় অশোকনগর বা হাবড়া, যে কোনো একটা জায়গায় নামলেই হবে। ওখান থেকে যে কোনো অটো বা টোটো করে তোমাদেরকে নামতে হবে হচ্ছে সায়েন্স পার্ক অথবা হরিপুর মোড়, যে কোনো একটা জায়গায় নামলেই হবে। সায়েন্স পার্ক নামলে একটা পুজো বেশি দেখতে পারবে, ঠিক আছে। তো হরিপুর মোড়ে নামলেও অসুবিধা নেই, ওখান থেকে ডান দিকে কল্যাণগড় রোডটা সমস্ত পুজোগুলো হয়। তো যাই হোক, হরিপুর মোড় বা সায়েন্স সায়েন্স পার্কে নামলে তোমরা কিন্তু সমস্ত পুজোগুলো পেয়ে যাবে। ঠিক আমি যেমনভাবে দেখাচ্ছি দেখতে থাকো, ঠিক সেরকমভাবে কিন্তু সমস্ত পুজোগুলো পাবে। তো দেখো তোমাদের যেমনটা বললাম যে কল্যাণগড় স্কাইলার্কের পুজোটা আমি প্রথমে দেখলাম। এবার কি করে মেন রোডে উঠে মেন রোডের দিকে না গিয়ে ডান দিক বরাবর সায়েন্স পার্কের সামনে দিয়ে যে রোডটা চলে এসেছে, এই যে দেখো এই রোডটা সোজা চলে আসবে। সোজা যদি চলে আসো, এই যে রোডটা তোমরা দেখতে পাচ্ছ না, এটাকে বলা হয় কল্যাণগড় রোড, ঠিক আছে। এই দেখো এই বাঁ দিকেই দেখো, এই যে সামনেই দেখো কল্যাণগড় হরিপুর মোড়, ঠিক আছে। এই যে তোমাদের বলছিলাম এখানেও তোমরা নামতে পারো, নামলে ওই ওই প্যান্ডেলটা অবশ্য মিস হয়ে যেত। তো ঠিক আছে, এইবার দেখো এই যে মানে কল্যাণগড় রোড, এই রোডটা থেকে ডান দিক বরাবর সোজা যতদূর যাবে কিন্তু সমস্ত প্যান্ডেল কিন্তু এই রোডের ওপরেই কিন্তু পড়বে, ঠিক আছে। তো আমি যাওয়ার আগে প্রথমে কি করবো, একটা পুজো পড়েছে, সেটা হলো কল্যাণগড় আমরা সবাই ক্লাবের পুজো। তো চলো এটা তোমাদের দেখাচ্ছি। তো এই হলো দেখো কল্যাণগড় আমরা সবাই ক্লাবের যে প্যান্ডেল, ঠিক আছে। উপরে দেখো একটা মায়ের মুখ রয়েছে, ঠিক আছে। আর শোলা দিয়ে বিভিন্ন ধরনের দেখো যে কাজ করা হয়েছে। আর ঠিক সামনে দেখো একটা কিন্তু ফোয়ারা কিন্তু করা হয়েছে, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেক মানে শাখা পলা রয়েছে, দেখো এইখানে কিন্তু সব শাখা পলা কিন্তু রয়েছে, আর চেলি কাপড় ঝুলিয়েছে, ঠিক আছে। এই হলো যে সামনের যে অংশটা, ঠিক আছে। চলো এবার ভেতর দিকে নিয়ে যাচ্ছি। যদি ভেতর দিকে ঢুকি ঠিক এইরকম টাইপের সব দেখো পুরো ডিজাইনগুলো দেখো করা আছে, এরকম গামছা কিন্তু এগুলো, ঠিক আছে। এই এইগুলো কিন্তু গামছার ওপর ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে। দেখো পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু এই যে নিচের দিক মানে সাইডের দিকটা ঠিক এরকম করা আছে। আর উপর দিকে যদি আমি তোমাদের দেখাই চেলি কাপড় আর যে চায়ের ভাঁড়গুলো হয় না, সেই ভাঁড়গুলো দেখো কালার করে কিন্তু করা হয়েছে। আর উপরে দেখো একদম ঝুড়ি টাইপের দেখো এখানটায় কিন্তু করা হয়েছে, ঠিক আছে। আর এই হলো ওনাদের যে মাতৃ প্রতিমা, এই হলো যে মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ। তো কল্যাণগড় আমরা সবাই ক্লাবের প্যান্ডেলটা দেখার পর আবার তোমরা কল্যাণগড় রোড ধরে আরও সামনের দিকে এগিয়ে আসলে ডান দিকে পরবর্তী যে পুজোটা পড়বে সেটা হলো কল্যাণগড় ফুটবল কোচিং সেন্টার, মানে হচ্ছে তোমার যে সায়েন্স পার্কটা তার ঠিক পিছনে কিন্তু এই পুজোটা। আর এবছর এনাদের যে ভাবনা আমি ঠিক বুঝতে পারলাম না, কোথাও লেখা নেই, ঠিক আছে। লাটাই, তারপরে তোমার হ্যারিকেন, এইটা এবং বিভিন্ন রকমের মুখোশ কিন্তু এখানে প্যান্ডেল জুড়ে রয়েছে। এই প্যান্ডেলটা মোটামুটি অনেক জায়গায় কিন্তু আমি দেখলাম এবছর। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমরা সবাই ক্লাবটা দেখার পর আবার কল্যাণগড় রোড ধরে মোটামুটি একটু ভেতর দিকে ঢুকলে, ঠিক আছে, তার পরবর্তী যে পুজোটা পাবে বাঁ দিকে সেটা হলো কল্যাণগড় ফুটবল কোচিং সেন্টারের পুজো, দেখতে পাচ্ছ। এই হলো ওনাদের যে প্যান্ডেলের যে বাইরের যে অংশটা, এরকম পাখা রয়েছে আর এরকম সব মুখোশ টাইপের কিন্তু করা হয়েছে। এই যে সামনের দিকে যে অংশটা দেখছো মাটির পুতুল টাইপের রয়েছে। আর আমি যদি আস্তে আস্তে ভেতর দিকে ঢুকি দেখো এখানে একটা বৌদ্ধ মূর্তি আছে, দেখতে পাচ্ছ সামনে একটা বৌদ্ধ মূর্তি। আর ভিতরের যে অংশটা ঠিক এইরকম টাইপের দেখো একতারা রয়েছে, তারপরে তোমার লাটাই রয়েছে, হ্যারিকেন টাইপের রয়েছে, ঠিক আছে, ঠিক আছে। এই হলো পুরো। আর এই হলো যে মেন প্যানেলের সামনে সেরকম ত্রিশূল টাইপের কুলো টাইপের কিন্তু দেখো রয়েছে। এই পুরো ভেতরের যে অংশ ঠিক এরকম টাইপের করা হয়েছে। সামনে একটা বৌদ্ধ মূর্তি করা হয়েছে। আর এই বাইরের যে অংশটা ঠিক এইরকম টাইপের কিন্তু করা হয়েছে, ঠিক আছে। এই হলো ওনাদের যে বাইরের অংশ, উপরে একটা মায়ের মূর্তি করা, মায়ের মুখোশ আছে, দেখতে পাচ্ছ। আর ভিতরেও কিন্তু দেখো এরকম বিভিন্ন মানে গণেশের মূর্তি রয়েছে, আবার রাক্ষসেরও মূর্তি রয়েছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এরকম ঘর রয়েছে, একতারা রয়েছে, ঠিক আছে। আর উপরে এরকম চেলি কাপড় দিয়ে, লাল চেলি কাপড় দিয়ে ঠিক উপরটা ঠিক না এরকম টাইপের করা হয়েছে, ঠিক আছে। আর এদিকটা তো এরকম টাইপের ডিজাইন দেখো করা আছে, ঠিক আছে, এই যে এদিকটাতে। আর এই হলো ওনাদের যে মাতৃ প্রতিমা, ঠিক আছে। আর এই মাতৃ প্রতিমাটা কিন্তু পুজো করা হয়েছে। আর এটা হলো যে থিমের মাতৃ প্রতিমাটা, এই যে। আচ্ছা তোমাদেরকে একটু বলে বলে দিই, আমি কিন্তু কল্যাণগড় রোডের উপর যে পুজোগুলো হয় পরপর ডান দিক বাদিক পরপর পরপর পুজোগুলো বলছি, আমি কোনো ল্যান্ডমার্ক বা এসব কিছু বলছি না, কারণ প্রত্যেকটা পুজোর কিন্তু গেট থাকবে এবং তোমরা ওই গেট অনুযায়ী যদি ঢোকো প্রত্যেকটা পুজো কিন্তু পাবে, মানে ডান দিক বাদিক সমস্ত পুজোগুলো পড়বে। এবং যেগুলো মানে অন্য রোডে পড়বে বা গলির ভেতরে যদি পড়তে হয়, মানে গলি চেঞ্জ হয় বা তিন মাথার মোড়া, সেখানে তোমাদের কিন্তু আমি দিক বলে দেবো, ঠিক আছে। চলো।
তো কল্যাণগড় ফুটবল কোচিং সেন্টারে পুজোটা দেখে আসার পর তারপর আবার কল্যাণগড় রোড ধরে সামনের দিকে এগিয়ে আসে বাঁহাতে পরবর্তী যে পুজোটা পাবো সেটা হলো কল্যাণগড় অরুণোদয় পুজোর প্যান্ডেল। কোনো একটা মন্দির টাইপ কিন্তু কিছু করা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কল্যাণগড় ফুটবল কোচিং সেন্টারে পুজোটা দেখার পর আবার কল্যাণগড় রোড ধরে আবার সামনের দিকে এগিয়ে আসলে পরবর্তী যে পুজোটা পড়বে সেটা হলো দেখো কল্যাণগড় ষাট ফুট রাস্তার মোড় অরুণোদয়ের যে পুজো, এই যে এই হলো ওনাদের যে প্যান্ডেল, কোনো একটা মন্দির টাইপ কিন্তু কিছু একটা করা হয়েছে। দেখো এই যে মন্দির টাইপ কিছু করা হয়েছে, একটা ভোলে বাবার মূর্তি রয়েছে দেখো সামনে, ঠিক আছে, এরকম টাইপের কিন্তু করা হয়েছে। এই হলো সামনের যে অংশটা দেখতে পাচ্ছ, ঠিক এইরকম টাইপের কিন্তু মন্দিরটা করা হয়েছে। চলো এবার তোমাদের ভেতর দিকটা দেখিয়ে নিয়ে আসি। তো ভিতর দিকটা যদি ঢুকি, ভিতর দিকটা ঠিক এরকম টাইপের যে দেখো শিবের দেখো বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, এই দিকটায় ঠিক এইরকম টাইপের ডিজাইন করা হয়েছে। যে ভিতরের দিকটা ঠিক এই দেখো এরকম টাইপের শিবের যে মূর্তিগুলো আছে ঠিক করা হয়েছে। আর আমরা যদি উপর দিকে দেখি, ঠিক আছে, উপর দিকে ঠিক এরকম টাইপের ডিজাইন করে দেখো ঝাড় রয়েছে, দেখো একটা দুটো তিনটে ঝাড় রয়েছে, ঠিক আছে। আর এই হলো ওনাদের যে মাতৃ প্রতিমা, বা মাকে কি সুন্দর লাগছে দেখো, সাজিয়েছে দেখো, দারুণ কিন্তু লাগছে মাকে। তো দেখো লাইটটা শুধু দেখো, দেখতে পাচ্ছ, দেখো পুরো রাস্তা জুড়ে দেখো লাইট। রাতের বেলায় যখন মানে এই লাইটগুলো জ্বলবে না, অসাধারণ কিন্তু লাগবে, মানে বুঝতে পারছো, হয়তো চন্দননগরের মতো না কিছুই না, কিন্তু বলতে পারো যে চন্দননগরের পরেই আমি যদি বলি তাহলে এটাকে বলতে পারো। দেখো অসাধারণ লাইটে কিন্তু পুরো রাস্তা জুড়ে কিন্তু শুধু লাইট রয়েছে, রাস্তাটা যতদূর গেছে কল্যাণগড়ে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এই যে অরুণোদয় পুজোটা দেখার পর আমি আবার কল্যাণগড় রোড ধরে সামনের দিকে এগিয়ে আসলাম এবং এসে বাঁদিকে পরবর্তী যে পুজোটা পাবো সেটা হলো রামকৃষ্ণ সেবা সমিতির পুজো। রামকৃষ্ণ সেবা সমিতির এবছরের যে ভাবনা সেটা হলো না মাইসুর প্যালেস। কত জায়গায় দেখলাম, কালী পুজোতে দু জায়গায় দেখলাম, আবার দেখবো হচ্ছে অশোকনগর কল্যাণগড়ে। দারুণ কিন্তু করেছে। রাত্রেবেলা যখন লাইটটা পড়বে না তখন কিন্তু বেশি ভালো, বিশাল বড় মাঠের মধ্যে তো ওই জন্য ব্যাপারটাকে আরও বেশি কিন্তু ভালো লাগছে। চলো তোমাদের দেখাচ্ছি। তো দেখো অরুণোদয়ের পুজোটা দেখার পর আবার কল্যাণগড় রোড ধরে সামনের দিকে এগিয়ে আসলে পরবর্তী যে পুজোটা পেলাম সেটা হলো না রামকৃষ্ণ সেবা সমিতি। এবছর এনাদের যে ভাবনা সেটা হলো মাইসুর প্যালেস। দারুণ করেছে কিন্তু দেখো, যখন রাতেরবেলা লাইটটা পড়বে কি না ব্যাপক লাগবে, মানে খুব সুন্দর করেছে কিন্তু। দেখো এই হলো ওনাদের যে প্যান্ডেলের সামনের যে অংশটা দেখতে পাচ্ছ, ঠিক এইরকম টাইপের কিন্তু করা হয়েছে। রাতেরবেলা লাইটটাতে বেশি কিন্তু ফুটবে ব্যাপারটা, পুরো মাঠ জুড়ে, ঠিক আছে। আর ওই মাঠে কিন্তু বিশাল বড় কিন্তু দেখো মেলা বসে, এই মাঠ জুড়ে কিন্তু বিশাল বড় মেলা বসে, আর এখানে বিশাল প্রোগ্রাম কিন্তু হয়ে থাকে। তো এই হলো যে রামকৃষ্ণ সেবা সমিতির মাইসুর প্যালেস। অনেক জায়গায় দেখলাম, এবছর কালী পুজোতে বারাসাতে দেখলাম, আর এখানেও দেখলাম। এগুলো দেখো ভিতরের যে অংশ, এগুলো কিন্তু তরোয়াল করা আছে, এগুলো কিন্তু সোলার টাইপের করা আছে, সোলার দিয়ে ঠিক ভিতরে না ঠিক এইরকম টাইপের দেখো কাজ করা হয়েছে। এই যে তরোয়াল রয়েছে আর ঢাল রয়েছে, এই পুরো ভিতরের যে অংশটা ঠিক এইরকম টাইপের। আর উপরে যদি দেখো ওইরকম টাইপের ডিজাইন করা হয়েছে। আর এখানে একটা দেখো খুব সুন্দর কিন্তু একটা দেখো ঝাড় রয়েছে, ঠিক আছে। আর এই হলো ওনাদের যে মাতৃ প্রতিমা, দেখো বাও ব্যাপক লাগছে। এই হলো ওনাদের যে মাতৃ প্রতিমা, ঠিক আছে। এটা হলো থিমের। আর এই সাইডে কিন্তু দেখো এটাতে কিন্তু পুজো করা হয়েছে। এই হলো ওনাদের যে মাতৃ প্রতিমা।
তো রামকৃষ্ণ সেবা সমিতির পুজোটা দেখায় আসার পর আবার আমরা কল্যাণগড় রোড ধরে সামনের দিকে এগিয়ে গেলে পরবর্তী যে পুজোটা পেয়ে থাকবো সেটা হলো নবোদয় সংঘের রকেট মোড়ের কিন্তু পুজো। তো এবছর এনাদের যে ভাবনা সেটা হলো আদিবাসী গোষ্ঠীদের নিয়ে কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে, দারুণ করেছে। প্রত্যেক বছর এই প্যান্ডেলটা আমার খুব ভালো লাগে এবং এবছরে কিন্তু দারুণ কিন্তু করেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো রামকৃষ্ণ সেবা সমিতি দেখার পর আবার কল্যাণগড় রোড ধরে সামনের দিকে এগিয়ে আসলে পরবর্তী যে পুজোটা পড়বে সেটা হলো কল্যাণগড় রকেট মোড়ের কিন্তু পুজো। আমরা যদি দেখি এবছর এনাদের যে ভাবনা, কোনো আদিবাসী গোষ্ঠীকে নিয়ে কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে, ঠিক আছে। তোমাদের ডান দিক থেকে এখান থেকে দেখাচ্ছি, দেখো এদিকটায় রয়েছে দেখো একজন মানে নৌকা চালাচ্ছে, নৌকা যে তৈরি করছে, ঠিক আছে, নৌকা রয়েছে। এই জায়গাটা যদি দেখি দেখো এখানে দেখো মাংস পুড়িচ্ছে, দেখছো আদিবাসী গোষ্ঠীরা যে সাঁওতালরা তারা মাংস পোড়াচ্ছে, ঠিক আছে। আর এই দিকটায় দেখো, এদিকটাতেও কিন্তু এরকম নৌকা রয়েছে, এরকম নৌকার সব আদিবাসী গোষ্ঠী রয়েছে সাঁওতালরা, ঠিক আছে, এই দিকটায় রয়েছে, ঠিক আছে। আর এই হলো ওনাদের যে প্যান্ডেলটা, ঠিক আছে, এরকম সব বিভিন্ন ধরনের মুখোশ, তারপরে যে সাঁওতালদের বিভিন্ন রকম তীর ধনুক বর্ষা থেকে থাকে না সেইগুলো। এই জায়গাটা একটা জিনিস দারুণ দেখো, মানুষের যে বিবর্তন, অর্থাৎ মানুষ প্রথমে কীরকম ছিল এরকম ছিল, আস্তে আস্তে উন্নতি হতে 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 আজ আমরা এরকম মানুষে পরিণত হয়েছি, সেই ব্যাপারটা কিন্তু এখানে তুলে ধরেছে, ঠিক আছে। আর এই দিকটা দেখো এরকম তীর ধনুক বর্ষা সব রয়েছে, ঠিক আছে। আর এই হলো পুরো বাইরের যে অংশটা, ঠিক আছে, পুরো বাইরের অংশ ঠিক এইরকম টাইপের কিন্তু করা হয়েছে, ঠিক আছে। দিকে ঢুকি ভেতর দিকে দেখলাম বড় বড় দেখো মুখোশ টাইপের করা আছে এবং তীর ধনুক রয়েছে। আর উপরের দিকে এরকম দেখো যে নারকেলের যে ছাল, নারকেল গাছের যে ছাল হয়ে থাকে না, সেই দিকটা দেখো উপরটা এরকম টাইপের করেছে, ঠিক আছে। আর এদিকটাতেও কিন্তু দেখো করা হয়েছে, ঠিক আছে। এখানে দেখো একটা সাঁওতাল রয়েছে। আর আমি যদি আস্তে আস্তে ভেতর দিকে ঢুকি দেখো এইখানটায় কিন্তু দেখো করা হয়েছে, এই যে সব সাঁওতালদের রয়েছে, নাচছে বা এরকম কিছু করছে। আর এই জায়গাটা দেখো এই যে মানে শিকার করতে যাচ্ছে এইরকম জায়গাটা, ঠিক আছে। আর উপরটায় দেখো গাছের ছালগুলো দিয়ে না পুরো এই যে উপরটায় জুড়ে, আর এরকম ধরনের দেখো সব সাঁওতালদের ব্যাপারে দেখো ফুটিয়ে তুলেছে এই যে এই দিকটাতে, ঠিক আছে। আর যদি আমি নিচটাতে দেখি এই যে এইখানটায় দেখো সাঁওতালদের এরকম দেখো সব শিকার করতে যাচ্ছে, ঠিক আছে, এই জায়গাটা। আর এই যে এই জায়গাটাতেও কিন্তু রয়েছে। আর এই হলো উপরের যে একদম যদি দেখি এরকম টাইপের করে দেখো উপরে এরকম যে নারকেলের যে ছালগুলো হয়ে থাকে, নারকেল গাছের যে ছাল বা যে নারকেল নারকেল কাটার পর যেগুলো থেকে থাকে না ছালগুলো, সেইগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। আমি আরেকটু ভিতর দিকে যাই এবার। একদম ভিতর দিকে ঢুকলে ঠিক দেখো এইরকম টাইপের কিন্তু দেখো করা রয়েছে, ঠিক আছে, এই দিকটাতে। আর উপরটায় দেখা যদি তোমাদের এইরকম টাইপের দেখো ডিজাইনগুলো কিন্তু করা আছে, হ্যাঁ। আর উপরে যে ঝাড়টা ঠিক এইরকম টাইপের করে এগুলো ফোম দিয়ে করা হয়েছে, হ্যাঁ, এটা বোধহয় তোমার কী বলে ফোম দিয়ে করা হয়েছে, হ্যাঁ, ওই উপরটা করেছে, উপরে ডিজাইনটা এরকম টাইপের করে। আর এই হলো দেখো ওনাদের যে মাতৃপ্রতি মাকে কিন্তু এখানে আদিবাসীদের মতন কিন্তু সাজানো হয়েছে, দেখো আদিবাসী রূপ কিন্তু দেওয়া হয়েছে, এই জিনিসটাই বেশি কিন্তু ভালো লাগছে। রকেট মোড়ের পুজোটা দেখে আসার পর আবার কল্যাণগড় রোড ধরে সামনের দিকে এগিয়ে আসলে ডান দিকে পরবর্তী যে পুজোটা সেটা হলো কয়াডাঙ্গা নট্ট কলোনি ক্লাব, মানে কেএনসি শর্ট ফর্মে, ঠিক আছে। মোটামুটি ওই একই টাইপেরই প্যান্ডেল করেছে, ওই লাটাই মানে রয়েছে, তারপর শিবের মূর্তি রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
রকেট মোড়ের পুজোটা দেখে আসার পর কল্যাণগড় রোডের আবার সামনের দিকে এগিয়ে এসে ডান দিকে পরবর্তী যে পুজোটা পেলাম সেটা হলো কয়াডাঙ্গা নট্ট কলোনি ক্লাব, যেটাকে কেএনসি বলছে শর্টে, ঠিক আছে। এখানে একটা ভোলে বাবার মূর্তি রয়েছে, পিছনে দেখো একটা মানে শিবলিঙ্গ মানে তোমার মানে হাত রয়েছে, ঠিক আছে। আর এই হলো ওনাদের যে প্যান্ডেল, প্যান্ডেলের হতে দেখো উপরে ত্রিশূল আর একটা দেখো মায়ের মুখ কিন্তু করা আছে। একটু আগে এই প্যান্ডেলটা ঠিক এরকম টাইপেরই কিন্তু এবছর প্যান্ডেলটা দেখছি, যে লাটাই তারপর তোমার একতারা, এইরকম ধরনের প্যান্ডেলগুলো এবছর অনেক জায়গায় কিন্তু দেখলাম। এই হলো ওনাদের যে সামনের যে অংশটা, ঠিক আছে। চলো ভেতর দিকে দেখাই। তো দেখো কয়াডাঙ্গা নট্ট কলোনি যে পুজোটা মানে কেএনসির পুজোটা দেখার পর আবার কল্যাণগড় রোড ধরে সোজা এগিয়ে আসলে ডান দিকে পরবর্তী যে পুজোটা পাবো সেটা হলো নবজাগ্রত সংঘ, কয়াডাঙ্গা নবজাগ্রত সংঘ। এই হলো ওনাদের যে প্যান্ডেল, পুরো প্যান্ডেলটা কিন্তু দেখো এগুলো সব প্লাস্টিক, ঠিক আছে। এগুলো কিন্তু রাতের বেলা বেশি ভালো লাগবে লাইটে। আগের বার এরা কাজটা যে করেছিল না, লাইটের কাজ কিন্তু ম্যাক্সিমাম করেছিল, মানে প্যান্ডেলটা রাতে আসলে কিন্তু বেশি লাগবে। এই হলো প্যান্ডেলের যে পুরোটা দেখতে পাচ্ছ, এখান থেকেই তোমরা মাকে দেখতে পাবে কিন্তু। এই হলো প্যান্ডেল, পুরো লাইটের খেলা কিন্তু রাত্রেবেলায় বেশি ভালো লাগবে প্যান্ডেলটা। এই হলো একদম ভিতরের যে অংশটা ঠিক এরকম টাইপ, এগুলোটা ঠিক প্লাস্টিক প্লাস্টিক যে রঙিন কাগজগুলো হয়ে থাকে না, ঠিক সেইগুলো কিন্তু দেখো রয়েছে কিন্তু, ঠিক আছে। সামনে এরকম টাইপের একটা রয়েছে, ঠিক আছে। আর যে রঙিন রঙিন যে কাগজগুলো হয়ে থাকে না সেগুলো কিন্তু এগুলো, ঠিক আছে। আর এই হলো ওনাদের যে মাতৃপ্রতিমা, মাকে দেখো গোল্ডেন কালার করা হয়েছে না, দারুণ কিন্তু লাগছে। দেখো এই যে মায়ের মুখটা দেখো কি সুন্দর দেখো লাগছে কিন্তু মাকে। তো দেখো কয়াডাঙ্গা নবজাগ্রত সংঘের প্যান্ডেলটা দেখার পর আবার কল্যাণগড় রোড ধরে মোটামুটি পাঁচ মিনিট মতন এগিয়ে আসলে বাঁদিকে পরবর্তী যে পুজোটা পাবে সেটা হলো কয়াডাঙ্গা নেতাজি সংঘের প্যান্ডেল। দেখতে পাচ্ছ এই যে ময়ূর মহল টাইপের কিন্তু করেছে, ময়ূর মহল কত জায়গায় এই প্যান্ডেলটা দেখবো, সেই বারাসাত থেকে শুরু করেছে রেজিমেন্ট থেকে, ঠিক আছে। দেখো এই হলো ওনাদের যে প্যান্ডেল, ঠিক আছে, ময়ূর মহল কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছ সামনে এরকম বিশাল বড় দুটো ময়ূর আছে, ঠিক আছে। রাতেরবেলা লাইট পড়লে কিন্তু এই প্যান্ডেলটা বেশি ভালো লাগে, ঠিক আছে। তো চলো ভেতর দিকে তোমাদের ঢুকিয়ে দেখাচ্ছি। তো ভেতর দিকে যদি ঢুকি ঠিক এইরকম টাইপের ডিজাইন, মোটামুটি সব জায়গায় যেরকম থাকে সেই রকম টাইপেরই কিন্তু দেখো ডিজাইন কিন্তু রয়েছে। যে দুটো ময়ূর, ঠিক আছে, দুদিকে মুখ করে রয়েছে, এরকম টাইপের করেছে। এগুলো সব কিন্তু শোলা দিয়ে কিন্তু কাজগুলো করা আছে, ঠিক আছে। এই যে পুরো শোলা দিয়ে কিন্তু পুরো কাজগুলো করা আছে। আর সামনের যে অংশটা ঠিক এইরকম টাইপের কিন্তু দেখো রয়েছে, ঠিক আছে। আর এখানে একটা এক্সট্রা জিনিস দেখলাম, দেখো সামনে দেখো অনেক মূর্তি করা আছে, দেখতে পাচ্ছ এই যে সামনে দেখো অনেক মূর্তি রয়েছে, ঠিক আছে। আর এই হলো যে মূল যে প্যান্ডেলের অংশটা ঠিক এইরকম টাইপের কিন্তু, মানে প্রতিটা জায়গায় যেরকম করে ঠিক সেরকম টাইপেরই কিন্তু করা আছে, কোনো আলাদা কিছু নেই, দেখতে পাচ্ছ। যে রাতের বেলা লাইটটা বেশি ভালো লাগে ব্যাপারটা, ঠিক আছে। এই রাতের বেলা লাইটে কিন্তু বেশি ব্যাপারটা, মাকে এখান থেকেই দেখা যাচ্ছে। তো চলো ভিতর দিকে যাই। যদি দেখি নর্মাল এরকম শোলা দিয়ে সব ময়ূর টাইপের করা আছে, ঠিক আছে। শোলা দিয়ে ঠিক এরকম টাইপের দেখো ডিজাইনগুলো রয়েছে, এদিকটাতে রয়েছে, উপর দিকটাতেও কিন্তু ঠিক এরকম টাইপেরই কিন্তু ডিজাইন করা যায়। দুটো সাইডেই মোটামুটি নর্মাল যে ভিতরে ডিজাইনগুলো হয়ে থাকে না, শোলা দিয়ে কিন্তু করেছে। উপরে একটা বিশাল বড় কিন্তু ঝাড়, প্রতিবার এখানে ঝাড়টা কিন্তু অনেক বড় করে এই প্যান্ডেলটা, ঠিক আছে, এই নেতাজি সংঘের প্যান্ডেলটা। আর এই হলো ওনাদের যে মাতৃ প্রতিমা, ঠিক আছে, এটা নর্মাল থিমের। আর এইখানে কিন্তু যে মাতৃ প্রতিমা সেটাতে কিন্তু পুজো হয়েছে। তো এই হলো ওনাদের যে মা, দেখো কি সুন্দর লাগছে মাকে, কিন্তু শাড়িটা অন্য টাইপের পরেছে, দেখেছো? এই যে দেখো তো দেখো যে কল্যাণগড় থেকে এসে মানে রোডটা ধরে এসে এই যে আমি কয়াডাঙ্গা নেতাজির সঙ্গে প্যান্ডেলটা দেখলাম। এবার দেখো রাস্তাটা না দুটো ভাগে ভাগ হয়ে গেছে, দেখো তিন মাথার মোড় পড়ছে, ঠিক আছে। তো এই বাদিক গেলে কিন্তু কল্যাণগড় বাজারের দিকে কিন্তু যাবে, তোমরা এইদিকে যাবে না, এই সোজা কিন্তু আরও একটা পুজো হয়, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ লাইট, এই লাইট ধরে যাবে, এই সোজা কিন্তু আরও একটা পুজো পরে কয়াডাঙ্গা দেশবন্ধু ক্লাবের যে পুজোটা, ঠিক আছে। তো আমরা এই সোজা যাবো, এই পুজোটা দেখে এসে আবার ব্যাকে আসবো, ঠিক আছে। তো কল্যাণগড় নেতাজি সঙ্গের পুজোটা দেখার পর না আবার কল্যাণগড় রোড ধরে কিন্তু সোজা এগিয়ে আসবে, ঠিক আছে। ডান দিক বাঁ দিক আগাবে না, দেখবে মানে কল্যাণগড় নেতাজির সঙ্গে বেরিয়ে যাওয়ার পরে দেখবে আর একটা গেট দেখতে পাবে, ঠিক আছে। ওই গেটের লাইটিং বরাবর সোজা এগিয়ে আসতে থাকবে, এটা একটু ভেতরে, ঠিক আছে। সেটা হচ্ছে কয়াডাঙ্গা দেশবন্ধু ক্লাবের যে পুজো, ঠিক আছে। মানে ওই দেখবে ওইখানেই কিন্তু লাইট রয়েছে, ওই লাইটিং দেখে দেখে কিন্তু তোমরা সোজা এগিয়ে আসবে পরপর, ঠিক আছে। আর এই পুজোটা দেখতে কেন বেশি ভালো লাগে তোমাদের একটুখানি সামনে দেখাচ্ছি, যে আশেপাশের পরিবেশটা, মানে এই মানে এইখান থেকে যখন তোমরা এই প্যান্ডেলটা যখন দেখতে ঢুকবে না, আশেপাশের পরিবেশটা দিনের বেলা যদি আসো অসাধারণ লাগবে। তোমাদের দেখাচ্ছি দেখো। তো দেখো এই যে দু সাইডের ভিউটা দেখো, তোমাদেরকে বললাম না দু সাইডের ভিউটা শুধু দেখো। এই যে দু জায়গায় কিন্তু দেখো এখানেও চাষ করা হয়, ঠিক আছে, আর এদিকটাতেও কিন্তু দেখো চাষ করা হয়, ঠিক আছে। তার মাঝখান থেকে যাবে গিয়ে কিন্তু এই প্যান্ডেল দেখবে, মানে এই প্যান্ডেলের বিশেষ বৈশিষ্ট্য আমার এটাই কিন্তু ব্যাপক লাগে। দু সাইডে এরকম ধান জমি রয়েছে, ঠিক আছে, এদিকটাতেও রয়েছে, এদিকটাতেও চাষ হয়, ঠিক আছে, গিয়ে এই যে এদিকটাতেও হয়, ঠিক আছে। এখন জল জমে গেছে বর্ষায়, ঠিক আছে। গিয়ে গিয়ে গেলেই কিন্তু সামনেই প্যান্ডেলটা পড়বে। তো দেখো কয়াডাঙ্গা নেতাজির সঙ্গে পুজোটা দেখার পর আবার মোটামুটি সামনের দিকে মোটামুটি মিনিট পাঁচেক মতন সামনের দিকে এগিয়ে আসলে পরবর্তী যে পুজোটা পাবো সেটা হলো কয়াডাঙ্গা দেশবন্ধু ক্লাবের যে প্যান্ডেল, ঠিক আছে। এই দেখো সামনের যে অংশটা ঠিক এরকম টাইপের, এরকম থালা টাইপের রয়েছে দেখো, আর এটা দেখো অনেক মশলা রয়েছে, ঠিক আছে, এরকম টাইপের রয়েছে, ঠিক আছে। এবার আমি যদি একটু ভেতর দিকে ঢুকি তোমাদের দেখাচ্ছি, দারুণ করে প্রত্যেক বছর। এখানে দেখো বিশাল বড় বড় দেখো হাঁড়ি উনুন রয়েছে, উনুনের মধ্যে দেখো সব হাঁড়ি কড়াই রয়েছে, দেখো বিশাল বড় বড় উনুনে দেখো বিশাল বড় বড় সব হাঁড়ি আর কড়াই রয়েছে। আর এই সাইডে দেখো আমাদের মানে মানে আমাদের যে ঘরে যে দৈনন্দিন জিনিস, যে থালা, হাতা, খুন্তি, মশলা, সেইগুলো দেখো রয়েছে। এই যে দেখো একটা বিশাল বড় দেখো বটি রয়েছে, এখানে দেখো বিভিন্ন ধরনের মশলা রয়েছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের মশলা, হাতা, খুন্তি এদিকটাতেও রয়েছে, আর এই দিকটাতেও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ এই যে এই দিকটাতেও কিন্তু রয়েছে। হ্যাঁ দেখো, এই দেখো বিশাল বড় কিন্তু একটা দেখো তোমার যে ওই কী বলে বটি হয়, ঠিক আছে। আর এই যেখানে সমস্ত দেখো মশলা রয়েছে। আর এবছর এনাদের যে ভাবনা, এখানে দেখো লেখা আছে মায়ের হেসেল, মা যে রান্নাঘর সেইটা কিন্তু এখানে পুরো ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক আছে। এই আস্তে আস্তে ভেতর দিকে ঢুকে এই যে সব থালা বাসন সমস্ত কিছু কিন্তু এদিকটাতে রয়েছে। বিশাল বড় বড় বটি করা হয়েছে, আগে বড় এখানে কিন্তু ভালো করেছিল, ঠিক আছে। এই যে বিভিন্ন ধরনের গাছ বসিয়েছিল আগেবার। এই দেখো সব রয়েছে, দেখো সব থালা বাসন, হাতা, খুন্তি, তারপরে এই যে তোমার বটি রয়েছে, এখানে একটা উনুন, উনুনের মধ্যে দেখো বিশাল বড় একটা দেখো হাঁড়ি রয়েছে, ঠিক আছে। এই হলো পুরো প্যান্ডেলের। আর এইখানটায় এই যে বাচ্চা কোলে নিয়ে আছে মা, এখানে একটা ঘর টাইপের করেছে, ঠিক আছে। তো চলো সামনের দিকটা যাচ্ছি।
তো এই হলো পুরো ভিতর দিকের যে অংশ, এই যে আমাদের মায়ের যে রান্নাঘরে দৈনন্দিন জিনিস, হাতা খুন্তি, বেলুন, তারপরে এই দেখো একটা বিশাল বড় উনুন, তার মধ্যে দেখো মা কী করেছে, একটা হাঁড়ি বসিয়েছে চাপিয়েছে, ঠিক আছে। এইখানে একটা জলের যে ঘট হয়ে থাকে না, সেটা কিন্তু করেছে জলের পর, ঠিক আছে। এই যে দেখো উনুন, তারপরে তোমার যে হাঁড়ি রয়েছে, এরকম পুরো ব্যাপারটাকে কিন্তু ফুটিয়ে তুলেছে, ঠিক আছে। এই যে দেখো এখানে একটা বিশাল বড় কড়াই। আর সবথেকে বড় কথা যে মাতৃ প্রতিমার যে মূল মণ্ডপটা, সেটা কিন্তু একটা উনুন করা আছে, দেখতে পাচ্ছ? এই যে উনুনের মধ্যে দেখো সব হাতা খুন্তি সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে। আর এই হলো ওনাদের যে মাতৃ প্রতিমা, এই হলো ওনাদের যে মাতৃ প্রতিমা, দারুণ কিন্তু করেছে মা। এখানে তার ছেলে মেয়েদের দেখো ভাত বেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ? ভাত বেড়ে দিচ্ছে। সেই ব্যাপারটা কিন্তু মায়ের যে রান্নাঘর, সেই রান্নাঘরে দেখো সব তার ছেলে মেয়েদের দেখো ভাত বেড়ে দিচ্ছে, ঠিক আছে। এই হলো মাতৃ প্রতিমা। প্রত্যেক বছর এই প্যান্ডেলটাতে কিন্তু মাতৃ প্রতিমাটা আলাদা টাইপেরই কিন্তু কিছু করে। আর এইখানে যে প্রতিমাটা রয়েছে এরকম এখানে কিন্তু পুজো করা হয়ে থাকে, ঠিক আছে। এই যে মায়ের যে রান্নাঘরে যেসব খেতে বসেছে দেখতে পাচ্ছ, যে মা রান্না করছে বাচ্চাকে কোলে নিয়ে, ব্যাপারটা কিন্তু ফুটিয়ে তুলেছে। তো দেখো কয়াডাঙ্গা দেশবন্ধু ক্লাবের পুজোটা আমি দেখলাম, দেখার পর কি করবো বলো তো, মোটামুটি আমার এই কল্যাণগড় রোডের উপর সমস্ত পুজোগুলো কিন্তু দেখা হয়ে গেল। এবার কি করবো, আমি আবার ব্যাকে যাবো। ব্যাকে কোথায় যাবো বলো তো, যে রক রকেট মোড়ের পুজোটা দেখেছিলাম না, সেইখানটায় চলে যাবো। এবার রকেট মোড়ের যে পুজোটা, সেইখান থেকে মানে রকেট মোড়ের পুজোটা গিয়ে আরও সামনের দিকে এগিয়ে গিয়ে ডান দিকে যে কোনো গলি দিয়ে তোমরা যদি যাও, ডান দিকের যে কোনো গলি দিয়ে তোমরা যদি যাও, পরবর্তী যে রোডটা সেটা হলো কল্যাণগড় যে বাজারের রোডটা না, সেটা তোমরা পাবে। মানে রকেট মোড়ের যে পুজোটা তারপর মানে শেষ করে তারপরে যে ডান দিকে গলিটা, ওই ডান দিকে গলিটা সোজা গেলেই কিন্তু ওই কল্যাণগড় বাজারের প্রথম যে পুজোটা সেটা হলো নেতাজি পার্কের পুজোটা কিন্তু তোমরা পাবে। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো দেখো কয়াডাঙ্গা দেশবন্ধু ক্লাবের পুজোটা দেখে আসার পর আমি দেখো আবার ব্যাকে এসেছি। এই যে দেখো রকেট মোড়, ওই যে দিক থেকে এসেছে যে দেখো রকেট মোড়, রকেট মোড়টাকে ফেলে আবার সামনের দিকে এগিয়ে আসলে বা ডান দিকে যে কোনো গলিতে গেলে, যে ডান দিকে যে গলিটা দেখতে পাচ্ছি এই গলিটা গেলেই কিন্তু সেই কল্যাণগড় বাজারের যে রাস্তাটা সেটা কিন্তু পাবো। সেখানে কিন্তু দুটো পুজো, বা তোমরা আগে গিয়েও কিন্তু পাবে। আগে গিয়ে যে কোনো ডান দিক গেলেই কিন্তু, এই যে আমি এদিক থেকে কিন্তু প্রথমে ঠাকুর দেখতে দেখতে এসে এই যে এই যে সামনেই কিন্তু রকেট মোড় দিয়ে ওদিকে গেছিলাম প্যান্ডেল দেখতে। তো এবার আমি ব্যাকে রকেট মোড়কে এই মানে রেখে সামনের দিকে আরও এগিয়ে এসেছি। এই যে এই ডান দিকে যে রাস্তাটা না, সেটা যে কল্যাণগড় বাজারের যে রাস্তাটা সেটা কিন্তু পাবো, সেখানে দুটো পুজো হবে। তো চলো যাই। তো তোমাদের যেমনটা বললাম যে কয়াডাঙ্গা দেশবন্ধু ক্লাবটা দেখার পর তারপর তোমার রকেট মোড়ের সামনে এসে একটু এগিয়ে গিয়ে ডান দিকে গলিটা চলে আসলে, এই দেখো ডান দিক দিয়ে এই গলিটা সোজা চলে এসেছি। সোজা এসেই পরবর্তী যে পুজোটা পেলাম আমি সেটা হলো দেখো এই যে তোমার নেতাজি বার্গের পুজোটা, ঠিক আছে। এই যে দেখো স্বামীনারায়ণ মন্দির কিন্তু করা হয়েছে, যে শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির কিন্তু করা হয়েছে। দেখছো সামনে এরকম দেখো সিংহ রয়েছে, ঠিক আছে। এরকম বিভিন্ন দেবদেবীর দেখো মূর্তি কিন্তু রয়েছে, শিব শিব নারায়ণ, ঠিক আছে, এরকম টাইপের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবার কিন্তু দেখো ওই যে পুরো জুড়ে দেখো এই পুরো উপরেও দেখো অনেক দেবদেবীর কিন্তু মূর্তি কিন্তু দেখো দেখা যাচ্ছে, ঠিক আছে, অনেক দেবদেবীর কিন্তু মূর্তি রয়েছে। এখানে লেখা আছে শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। তো এই হলো নেতাজি বার্গের যে তোমার যে মন্দির। আর সামনেটা দেখো এখানে কিন্তু একটা ফোয়ারা করা হয়েছে, দেখতে পাচ্ছ যে সামনে কিন্তু ফোয়ারা করা হয়েছে। আর এই হলো ওনাদের যে তোমার প্যান্ডেল, ঠিক আছে, যে স্বামীনারায়ণ মন্দির কিন্তু দেখো করা হয়েছে। তো আমি যদি ভেতর দিকে ঢুকি, দেখো এরকম ধরনের দেয়াল জুড়ে বিভিন্ন ধরনের মূর্তি কিন্তু করা হয়েছে, ঠিক আছে। আমি অনেককেই চিনতে পারছি না, ঠিক আছে। আর এই যে প্যান্ডেলের যে অংশটা, ঠিক প্যান্ডেলের অংশটা দেখো অনেক মূর্তি কিন্তু করা হয়েছে। শিব, পার্বতী, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ঠিক আছে, হনুমান, লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ, দেখো অনেকের কিন্তু দেখো মূর্তি কিন্তু তোমরা এই যে পুরো দেয়াল জুড়ে কিন্তু প্যান্ডেলের মাথার দিক জুড়ে কিন্তু রয়েছে, ঠিক আছে। এই দিকটাতে রয়েছে আর এই দিকটাতেও কিন্তু রয়েছে। আর সামনে প্রথমে ঢুকতেই দেখো এখানে একটা দেখো বুদ্ধদেব ধ্যান করছে, এরকম কিছু একটা গৌতম বুদ্ধ ধ্যান করছে রয়েছে, ঠিক আছে। তো এই হলো পুরো ভিতর দিকের যে অংশটা, ঠিক এইরকম টাইপের বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। আর উপরটায় ঠিক এইরকম টাইপের রয়েছে, সাইডেও কিন্তু এরকম ধরনের দেখো নরসিংহদেব রয়েছে এখানটায়, ঠিক আছে, এরকম নারায়ণ রয়েছে, ঠিক আছে। আর উপরটায় দেখি ঠিক এরকম টাইপের কিন্তু দেখো ডিজাইন করা হয়েছে। আর এই হলো যে ঝাড়, তিনটে ঝাড় রয়েছে। আর সব থেকে এখানে আশ্চর্য জিনিস দেখো মাতৃ প্রতিমাটা দেখো বিভিন্ন। তো এই হলো দেখো যে ওনাদের যে মাতৃ প্রতিমা, ঠিক আছে। এখানে কিন্তু মাকে অন্য একটা রূপ দেওয়া হয়েছে। তোমরা ভালো করে লক্ষ্য করে যদি দেখো মায়ের চুলটা কিন্তু দেখো ছোটো ছোটো ডাল রয়েছে, ঠিক আছে, ছোটো ছোটো যে ডালগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু করা হয়েছে। আর এগুলো না যেগুলো রয়েছে বিভিন্ন ধরনের যে গাছের ছাল, আমি নামগুলো বলতে পারছি না, গাছের ছাল বা ফল জাতীয় যে ছোটো ছোটো জিনিসগুলো হয়ে থাকে না বা ফুল, সেই সমস্ত জিনিস দিয়ে কিন্তু এগুলো করা হয়েছে। দেখো এই যে বিভিন্ন ধরনের এখানে দেখো ভুসি টাইপের রয়েছে, এই যে এটা মনে পড়ছে না আমার কি যেন বলে, সেটা দিয়ে সেটা করেছে, ঠিক আছে। দেখো বিভিন্ন ধরনের গাছে গাছের ছাল টাইপের দেখো সব দিয়ে কিন্তু যে ছা সেগুলো দিয়ে কিন্তু নারকেলের যে ছালগুলো হয় না সেগুলো দিয়ে কিন্তু পুরো মাতৃ প্রতিমাটাকে কিন্তু তৈরি করা হয়েছে। দারুণ কিন্তু একটা ইউনিক জিনিস কিন্তু করেছে মাতৃ প্রতিমা, অসাধারণ লাগছে। তো কল্যাণবাগ নেতাজি পার্কের পুজোটা দেখার পর আমি আবার ওই রোডটা ধরে, মানে সামনের দিকের রোডটা ধরে সোজা এগিয়ে এসে তারপরে যে পুজোটা পড়ে সেটা হলো কল্যাণগড় ভাতৃসংঘের পুজো। এবছর এনাদের ভাবনা দীঘার জগন্নাথ মন্দির। সামনেটা ঠিক এরকম টাইপের করা হয়েছে দেখো এই যে। তো চলো ভিতর দিকে দেখাচ্ছে কেমন দীঘার জগন্নাথ মন্দির হয়েছে। যদি ভেতর দিকে ঢুকি দেখো এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে। আর এই দিকটা দেখো লক্ষ্মী নারায়ণ দেখো এই যে শুয়ে আছে, দেখতে পাচ্ছ? এই যে এইখানটা কিন্তু এরকম টাইপের রয়েছে। আমি জানি না দীঘার জগন্নাথ মন্দিরে কোনোদিন যাইনি, তো এদিকটা এরকম রয়েছে। আর এদিকটা দেখো এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে, ঠিক আছে। উপরটা এরকম করা হয়েছে। এবার আমি আস্তে আস্তে দেখো যদি ভেতর দিকে ঢুকি, ভেতর দিকে কিন্তু আরও একটা মন্দির কিন্তু করা হয়েছে ভেতর দিকে, যে দেখতে পাচ্ছ এই হলো ভেতর দিকের যে আর একটা মন্দির। এবার আমি আস্তে আস্তে আটটু ভেতর দিকে যদি একদম যদি ভেতর দিকে ঢুকি ঠিক এরকম টাইপের সব জগন্নাথ, বলরাম, সুভদ্রার ছবি রয়েছে। উপর দিকটা ঠিক এইরকম টাইপের কিন্তু করা হয়েছে। এবার আমি আস্তে আস্তে ভেতর দিকে যে ঢুকছি, তো এই হলো ওনাদের যে মাতৃ প্রতিমা। ভিতর দিকটা দেখো এরকম সব জগন্নাথের মূর্তি রয়েছে কিন্তু পুরো প্যান্ডেলের ভিতরে যে অংশটা এরকম জগন্নাথের মূর্তি। আর উপরে দেখো এরকম চারিদিক জুড়ে দেখো ঝাড় রয়েছে, ঠিক আছে, এরকম রয়েছে। আর একদম উপরে এরকম একটা বড় ঝাড় রয়েছে। আর এই হলো ওনাদের যে মাতৃ প্রতিমা, ঠিক দারুণ বিশাল বড় কিন্তু হাইটটা করা আছে। বাঁকে দেখো কি সুন্দর লাগছে দেখো।
মাতৃ। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখালাম অশোকনগর এলাকার সেরা সেরা তেরোটি জগদ্ধাত্রী পুজো পরিক্রমা। তো মোটামুটি আজকে হচ্ছে তোমার জগদ্ধাত্রী পুজোর পরের দিন, মোটামুটি এখনও দুদিন মতন কিন্তু থাকবে। তো তোমরা অবশ্যই আসো এবং খুব ভালো লাগবে কিন্তু এখানে লাইটিংটা কিন্তু বিশেষ করে দারুণ করে। কিন্তু আমি লাইটিংটা দেখাতে পারলাম না তোমাদের, মোটামুটি দিনের বেলা দেখিয়েছি, রাতের বেলা যখন লাইটটা জ্বলবে না আরও বেশি কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, এদের মধ্যে কোন প্যান্ডেলটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করবো। চলে আসবো আমি আরও একটা জগদ্ধাত্রী পুজো পরিক্রমা নিয়ে। ততক্ষণের জন্য টাটা।